পৃথিবীতে চাঁদের মাটি এনে অনন্য নজির গড়ল চীন। চাঁদের দক্ষিণ মেরুর অদেখা অঞ্চল থেকে মাটি ও পাথর নিয়ে পৃথিবীতে ফিরে এসেছে তাদের মহাযানটি। যুক্তরাষ্ট্র ও রাশিয়া চাঁদের কাছাকাছি অঞ্চল থেকে নমুনা সংগ্রহ করলেও চীনই প্রথম এই মাইল ফলক স্পর্শ করল।
ইতিহাস গড়ল চীন। যে কাজ এর আগে অন্যরা পারেনি তাই করে দেখিয়েছে দেশটি। বিশ্বের প্রথম দেশ হিসেবে চাঁদের দক্ষিণ মেরু থেকে নমুনা সংগ্রহ করে পৃথিবীতে ফিরে এসেছে চীনের নভোযান চাংই। চাঁদ থেকে নমুনা সংগ্রহ করায় এটিকে দেশটির জন্য বড় সাফল্য হিসেবে বিবেচনা করছে বিজ্ঞানীরা। মনে করা হচ্ছে এতে অন্য দেশের মহাকাশ সংস্থা এবং ব্যক্তিগত কোম্পানিও চাঁদ নিয়ে অভিযান বাড়াবে। চীনের চাঁদ দেবীর নামে নভোযানের নাম দেওয়া হয়েছে চ্যাংই। গেল মে মাসে দক্ষিণ চীনের হানাই প্রদেশ থেকে উড়ে গিয়েছিল নভোযানটি। পরে নভোযানটি দুই জুন চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে। চাঁদের ওই অংশ পৃথিবী থেকে কখনোই দেখা যায়নি। দুই দিন ধরে চাঁদের পাথর এবং মাটি সংগ্রহ করে মিশন ল্যান্ডার। এর আগে যুক্তরাষ্ট্র, চীন এবং সাবেক সোভিয়েত ইউনিয়ন চাঁদের দৃশ্যমান অংশ থেকে নমুনা সংগ্রহ করে পৃথিবীতে নিয়ে এসেছিল। তবে চাঁদের দক্ষিণ মেরু থেকে কোনো দেশি নমুনা আনতে পারেনি, আর এই অসাধ্য সাধন করল চীন।